তাপস চৌধুরীর কথা বলছিলাম, সাব ইন্সপেক্টর যার মৃত্যু, সেখানে যখন ঘটনা ঘটছে সেই সময়কার একটা কোনো জায়গায় মিডিয়ায় আপনি বোধহয় দেখেছিলেন যে মিডিয়া থেকে দেখতে পাওয়া, এই মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, এটা কি মনে হয় যে আপনাদের কাজে অনেক সুবিধা করেছে?
অবশ্যই অসুবিধাও করেছে। মিডিয়া শুধু আমি ব্যবহার করছি না, ক্রিমিনালটাও ব্যবহার করছে। একটা প্রতিযোগিতা চলছে কে এগিয়ে থাকবে। তো কিন্তু আপনি যে ঘটনাটার কথা বললেন সেটা তো একটা সাংঘাতিক ঘটনা, যে সেটাতেই আমি আমার জীবনের মানে একটা মোবাইল ফোন পরিবর্তন করে আইফোনে শিফট করতে হলো, সেটার সঙ্গে আপনিও যুক্ত ছিলেন, আপনিও আমাকে ফিডটা পাঠিয়েছিলেন। যে অ্যাকচুয়ালি যে ফিডটা এসছিলো, যেটা টিভিতে দেখে আমি প্রথম টের পেলাম যে গুলিটা কে করেছে।
তার আগে কি আপনার স্পটের ওখান থেকে কি অন্য?
তারা স্পটে, আমার তো সবাই ওখানে ছিল, তারা কনফিউজড কে করেছে না করেছে। ইনফ্যাক্ট ভুল ডাইরেকশানে যাচ্ছিলাম আমরা, ভুল লোকে সন্দেহ করেছিলাম যে গুলিটা হয়তো সে করে থাকতে পারে। কিন্তু একটা ফিড একদম টিভিতে দেখতে পাচ্ছি যে পরিষ্কার কে গুলিটা করলো। তারপর সেভাবে।